আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যান্ডিব্যাগ একটা কানের ড্রপ, এটা ফাইভ মিলি। তো এই ড্রপটা মূলত আমাদের কানে কোনো ধরনের প্রবলেম থাকলে আমরা ব্যবহার করে থাকি। আর আজকে আমি আমার বিড়ালদের কান পরিষ্কার করে দেবো, বিশেষ করে আমার কিটেন বেবিদের। তো আমি কি সাথে আমি কি কি নিয়ে থাকি কান পরিষ্কার করতে গেলে, কটন বড নিয়ে থাকি, আর সাথে অ্যালকোহল প্যাডও নিয়ে থাকি। চাইলে আপনারা হেক্সিসলও নিতে পারেন, সাথে অবশ্যই তুলো নিয়ে নিতে হবে কান পরিষ্কার করার ক্ষেত্রে, আর অবশ্যই টিস্যুও সাথে রাখতে হবে। তো প্রথমে মূলত এই যে ড্রপটা দেখালাম স্যান্ডিব্যাগ, এই ড্রপটা দশ মিনিট আগে এক ফোঁটা এক ফোঁটা করে দু কানে দিয়ে রাখতে হবে। রাখার পর ঠিক দশ মিনিট পর এভাবে কটন বাড নিয়ে কানটাকে পরিষ্কার করতে হবে। আর তার আগে অবশ্যই কটন বাডের দু সাইড তুলোগুলো চেক করে নিতে হবে, যে তুলোগুলো ছুটে যাতে না যায় সেরকমভাবে দেখতে হবে চেক করে। দেখার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে আমার বিড়ালদের কান পরিষ্কার করছি। দেখতেই পাচ্ছেন যে আমার কিটেন বেবিদের কানে প্রচুর পরিমাণ মাইলস হয়েছে। তো এই মাইলস পরিষ্কার করার ক্ষেত্রে আমার অবশ্যই এই কটন বাড, তারপরে অ্যালকোহল প্যাড, টিস্যু এগুলো ছাড়া কিন্তু মাইলস পরিষ্কার করা যাবে না। আর সাথে এই ড্রপটা দিলে ওদের কানের ভিতরে যত ধরনের মাইলস বা অন্য ধরনের ময়লা থেকে থাকে সেগুলো নরম হয়ে যায়। তবে সাবধানে কান পরিষ্কার করতে হবে বিড়ালদের। প্রথমত সব কিছু যে কোনো কাজ করতে গেলে নখ কাটার ব্যাপারে হোক বা কান পরিষ্কার হোক বা গোসল হোক, তার আগে অবশ্যই ওদেরকে খাওয়াই নেবেন। খাওয়াই নিলে ওদের পেটটা ভরা থাকলে ওরা বিরক্তটা কম করে। আর অবশ্যই হাতের নখগুলো আগে কেটে নিলে ভালো হয়, তা না হলে দেখা গেল কান পরিষ্কার করতে গেলে অনেকটা সময় দেখা গেল শরীরে হাত পায়ে আঁচড় লেগে যায়। তো এই দিকটা অবশ্যই খেয়াল করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কানটাকে কিভাবে উল্টিয়ে কটন বাড দিয়ে এই যে কানের যে ভাঁজ ভাঁজগুলো আছে সেই ভাঁজে ভাঁজে এই কটন বাড দিয়ে আস্তে আস্তে করে কানটাকে পরিষ্কার করতে হবে। আর যখনই দেখতে পাবেন যে বিড়ালটা খুব বিরক্ত করছে, তখন আস্তে করে বিড়ালটাকে একটু গলায় আদর করে দিবেন, যাতে করে বিড়ালটা মানে বিরক্ত না হয় আর দৌড় দিয়ে চলে না যায়। তো সেক্ষেত্রে ওকে কিছুক্ষণ পর পর আদর করবেন, আবার কানটাকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে পরিষ্কার করে নেবেন। দেখেন কতটা ময়লা। আমি আমার বাচ্চাটাকে বলেছি, কারণ আমার বাচ্চা মূলত ও যখনই সময় পায় তখনই বাচ্চাদের ধরে ধরে খুব সুন্দর করে কানটা পরিষ্কার করে নেয়। তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি, সেই জন্য আমি আজকে ভিডিও করতেছি। আর আমার ছেলেকে বলছি যে তুমি কানটা পরিষ্কার করো। ও আর একটা জিনিস, কান পরিষ্কার করার আগে অবশ্যই আপনার পায়ের কাছে একটা যে কোনো এক্সট্রা যে কাপড় থাকে না, যে যেটা প্রয়োজন হয় না বা ওদের জন্য একটা আলাদা কাপড় রেখে দেবেন, সেই কাপড়টা আপনারা পায়ের উপর বিছিয়ে নেবেন। অনেক সময় দেখা গেল যে ময়লাগুলো শরীরে ভরে যায়, মানে হাত থেকে পড়ে যায় কটন বাডটা, তখন শরীরে ময়লা লাগতে পারে। তো সেটা যাতে না হয় অবশ্যই এভাবে কানটাকে সুন্দর করে পরিষ্কার করে দোনো কান, তারপরে আপনারা একটা একটা করে কটন বাড অবশ্যই চেঞ্জ করবেন। যখনই দেখবেন প্রচুর ময়লা হয়ে গেছে কটন বাডের দোষে, তখনই কটন বাডগুলো চেঞ্জ করে নেবেন। আর অবশ্যই একটা একটা কান পরিষ্কার করতেই দেখবেন চার পাঁচটা কটন বাড লেগেই যায়। তো অতএব প্যাকেট নিয়ে বসবেন যাতে করে আপনার কোনো ধরনের প্রবলেম না হয়। তো এভাবে করে কানটা পরিষ্কার হয়ে গেলে আপনার অ্যালকোহল যে প্যাডটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে দেখছেন কি সুন্দর করে কানটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর যদি অ্যালকোহল প্যাড না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা হেক্সিসল আর সাথে তুলো একটু পরিমাণ বেশি নিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে হেক্সিসল এক ফোঁটা নিয়ে ওদের কানটাকে সুন্দর করে পরিষ্কার করে দেবেন। তো আমি আমার বিড়ালদেরকে এভাবে আমি কান পরিষ্কার করি। কানটা এভাবে পরিষ্কার করতে দেখেন কত ময়লা পরিষ্কার হয়ে গেছে। আপনারা যারা বাসা বাড়িতে বিড়াল পালেন কে কীভাবে কান পরিষ্কার করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আশা করছি সবার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়েও রাখবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আপনারাও দেখতে পারেন। যারা একদম নতুন তারা তাদের নিশ্চয়ই উপকার হবে যে একটা বিড়াল পালতে গেলে আমাদের কতটা কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। আর সেই জন্য যদি আমরা বিড়ালটাকে কি করি সেটাও আপনাদের এক সময় চোখে ধরে যায়। তা আপনারা আশা করছি বুঝতে পারবেন যে একটা বিড়াল লালন পালন করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট হয়। আশা করছি সবাই ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করবো। সবাই আশা করছি সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।